সুব্রমণিয়মের মেয়ের কাজটা কি সঠিক না ভুল? যদি আপনার উত্তর ঠিক হয় তাহলে ওয়াই লিখুন, আর যদি ভুল হয় তাহলে এন লিখে স্পেস দিয়ে আপনার পুরো নামটা লিখে ফাইভ থ্রি ফাইভে পাঠিয়ে দিন। আবে কে রে তুই? Cut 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 cut.
যদি চ্যানেল অফ এয়ার হয়েছে বা সরাসরি সম্প্রচার বন্ধ হয়েছে তাহলে গুলি বেরোবে। বসো চুপচাপ। সংবাদ কিভাবে পড়ে জানো না? নিউজে ননসেন্স মিক্স করে নিউসেন্স ক্রিয়েট করছো।
এই you know, আমি খুব বিখ্যাত টিভি অ্যাঙ্কার, বুঝতে পেরেছেন?
মেরেই ফেলবো তোমাকে। যদি মুখ থেকে একটাও শব্দ বার করো এখানেই মেরে ফেলবো তোমাকে। যে ঘটনা ঘটেছে সেই জন্য ওই পরিবার আগের থেকেই ঝামেলায় রয়েছে, আর তার মধ্যে তুমি কাটা গায়ে নুনের ছিটে দিচ্ছ। নিউজের কন্টেন্ট কি, তার খবরটা মডুলেট কি করে করতে হয় এসব জানো তুমি? যখন গান্ধীজি মারা গেছিলেন ওনার নিউজ কিভাবে পড়া হয়েছিল? আমাদের দেশের সমস্ত সাংবাদিকরা দু মিনিটের জন্য পুরোপুরি বাকরুদ্ধ হয়ে গেছিলেন। খবরের সাথে ভাষার মিল থাকতে হবে, আর ওটা মাথায় রেখেই এক্সপ্রেশনস রাখতে হবে। পরিস্থিতির উপর হবে খবর। চলো এই নিউজটাকে ঠিক মতো আরেকবার পড়ে শোনাও।
বিখ্যাত অভিনেতা সুব্রমণিয়ামের ছোট মেয়ে।
আবার ভুল করছো তুমি। গলার টোন ঠিক হচ্ছে না, চেহারার ভাবও ঠিক নেই। আবার পড়ো এটা।
বিখ্যাত অভিনেতা সুব্রমণিয়াম বাবুর ছোট মেয়ে আজ অন্য কাস্টে বিয়ে করেছে, যার কারণে পুরো পরিবার স্তম্ভিত। এই ব্যাপারে বিস্তারিত আমাদের সংবাদদাতা জানাবেন।
এটা ঠিক আছে, এবার তুমি একদম ঠিক করেছো। অনুষ্ঠানের পরে ওই এস এম এস পোল রাখাটা কি খুব জরুরি? কেন ভাই? তোমার বোন যদি এরকম কোনো কিছু করে থাকতো তাহলে তুমি তোমার বন্ধুদের আর আত্মীয় স্বজনদের ডেকে এরকমই এস এম এস পোল রাখতে নাকি? এবার আমি দেখাচ্ছি তোমায় এস এম এস পোল। আমি যেটা করেছি সেটা ঠিক হলে ওয়াই টাইপ করুন, আর ভুল মনে হলে এন লিখে স্পেস দিয়ে নিজের নাম আর ঠিকানা সহ five three five three five S M S করুন।
এই এই যেটা করেছে একেবারে ঠিক করেছে। চল আমরা এস এম এস করি।
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস। ঠিক আছে।
এই নম্বরটা কি?
আমরাও এস এম এস করি।
দেখো,
ইয়েস।
অডিয়েন্সের ফিলিং জানতে পারলে? কথায় আছে মিডিয়া গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। এটা ভেবেই চ্যানেলে এসে তোমাকে না মেরে যাচ্ছি। যদি দ্বিতীয়বার এমন কথা শুনি তাহলে মেরে চামড়া গুটিয়ে দেব।
You are under arrest.
খেলনা বন্দুক নিয়ে ভয় দেখিয়েছি তাতেও অ্যারেস্ট করবেন?
নমস্কার স্যার, আমি নীরজা, ওনার বউ আমি।
হ্যাঁ,
বাবা চুপ করো না, কেন কাঁদছো? আরে তাড়াহুড়োতে না দুধের বোতল আনতেই ভুলে গেছি স্যার। দাদা আমার বাচ্চাটাকে একটু দেখবেন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে দিন।
এই নিন স্যার, এখনো পর্যন্ত আমার স্বামী যত ঝগড়া করেছে এগুলো তার এফআইআর নাম্বারস আর কোর্ট ডিটেলস। আমার স্বামী যা কাজ করেছে সব দেশের ভালোর জন্যই করেছে স্যার। আমার স্বামী আজ পর্যন্ত নিজের স্বার্থের জন্য কিচ্ছু করেনি। হ্যাঁ মানছি নিজের হাতে আইন নেওয়াটা ঠিক হয়নি ওর স্যার। কোর্টের বাইরে এক দুদিন দাঁড় করিয়ে রেখে তারপর বেল দিয়ে দেওয়া, নয়তো জেলের মধ্যে এক দুদিন আরোপীকে রেখে তারপর পুলিশ তাকে ছেড়ে দেয়। এই সব কিছু এই কাগজে লেখা আছে স্যার। হয়তো কোনো শারীরিক সমস্যা আছে তাই আমার স্বামী এমন করে। আমি ডাক্তার দেখিয়েছি স্যার। এই দেখুন, এটা মেডিকেল রিপোর্ট ওনার। He is the most emotional person. Doctor বলেছে ওনার রক্তে কোনো সমস্যা আছে। আসলে কি জানেন, একজন সাধারণ মানুষ অন্যায় দেখেও না দেখার ভান করে থাকেন, কিন্তু আমার স্বামী দেখলেই মেরে দেন।
দেখো, একটা কথা বলি শোনো, তোমার স্বামীকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য দেশভক্তি বা সমাজসেবার দরকার নেই, তার জন্য বেল অর্ডার দরকার, তুমি জানো নিশ্চয়ই।
জানি স্যার, ওর ভুলগুলো আমার জন্য খুব নতুন, কিন্তু এই ফর্মালিটিসগুলো খুবই পুরনো। আপনি এখানে নতুন এসেছেন স্যার, যদি বিনা দোষে ওনাকে শাস্তি দিয়ে দেন তাহলে আমাদের সবার থেকে দূরে চলে যাবে। এই ভয়ে সব বললাম আপনাকে। লয়ার আসছে স্যার।
ভুল দেখলে আমি সহ্য করতে পারি না। তারপর আমি ভাবি আমি একা কি বা করতে পারবো।
দেখো, বন্ধ হওয়া একটা পথ তো সামনে খুলেছে, একটু ধৈর্য ধরো, দেখবি হাজার হাজার পথ সামনে খুলে যাবে। আমার মন তাই বলে।
দ্রব্যমূল্য দ্রব্যমূল্য দ্রব্যমূল্য, সিএম ভ্রষ্টাচার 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 ভ্রষ্টাচার। নামো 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 এ নামো, তাড়াতাড়ি নামো নামো নামো, আগুন লাগাও, আগুন লাগাও, বাসে লাগাও আগুন, এ নামো তাড়াতাড়ি, নামো নামো।
শুনুন দাদা, যদি আপনার কোনো প্রবলেম থাকে তাহলে ঠিকভাবে প্রতিবাদের পথ বেছে নিন, এইভাবে পাবলিকের সম্পত্তি নষ্ট করবেন না।
তুই কে রে ভাই, এই বাসের মালিক নাকি চাকর? হ্যাঁ,
আমরা সবাই এর ওনার, আমাদের সবার সম্পত্তি এটা, বুঝলেন? যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে সিএম এর সাথে গিয়ে কথা বলুন না।
অনেক কথা হয়ে গেছে, এখন আর কথা বলার সময় নেই।
চার বাস আমরা জ্বালালে টের পাবে আমাদের ক্ষমতা কত, বুঝতে পেরেছিস? চল জ্বালিয়ে দে, জ্বালা।
অনেক হয়েছে, এটা আপনারা মোটেও ঠিক করছেন না।
আরে কে রে এটা, এখানে সে দাদাগিরি দেখাচ্ছে? আগে এর গায়ে পেট্রোল ঢালো, আর বাসের সঙ্গে একেও জ্বালিয়ে দাও। যাও পেট্রোল ঢালো, জ্বালাও ওকে।
ভাই আমার কথা শোনো, যেটা করছো সেটা ঠিক করছো না।
আরে পেট্রোল ঢালার পর ওর মাথা এখনো ঠিক নেই, যা এখান থেকে, যা।
দিদি, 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 দাদার উপর কেউ পেট্রোল ফেলে দিয়েছে।
কি হয়েছে সত্তা?
ওরা যদি তোমার গায়ে আগুন লাগিয়ে দিত তখন আমি কি করতাম? হে ভগবান, কি যে হতো।
দাও দাও আমাকে দাও।
চলো। আচ্ছা শোনো, আমি এক্ষুনি আসছি।
আরে কারেন্টের কি এখনই যাওয়ার ছিল? সিরিয়ালটা কত ইন্টারেস্টিং হচ্ছিল।
পাশের বাড়িতে কিন্তু কারেন্ট আছে মা।
হ্যাঁ নিশ্চয়ই আছে। তোমাদের ঘরের বিদ্যুৎ আমিই কেটেছি।
কে রে তুই?
তোমরা এক্ষুনি ঘর থেকে বেরোও।
আরে তাড়াতাড়ি সবাই বাইরে এসো, একটা পাগল ঘরে এসেছে, ও আমাদের ঘর জ্বালিয়ে
তোমাদের ঘরটা জ্বালাতে এসছি আমি।
এ আরে কে রে তুই?
দেবে বলছে।
আর তোর এত সাহস আমার বাড়িতে চলে এসেছিস? এই আরে কে রে তুই? আরে বল না।
আমার মানা করা সত্ত্বেও তুমি বাসটাকে জ্বালিয়ে দিলে, রাষ্ট্রীয় সম্পত্তি নষ্ট করলে। এই জন্য তোমার ঘরটা জ্বালাতে এসছি আমি।
ও তুই? আমাকে তো পার্টির লোক টাকা দিয়েছিল বাসটা জ্বালানোর জন্য, আমার বাড়ি জ্বালাতে এলি? এই দেশ তোকে কি দিয়েছে বল?
জন্ম দিয়েছে, দায়িত্ব দিয়েছে।
Sir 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 আমাদেরকে বাঁচান স্যার, আমি শুধু চারটে বাস জ্বালাতে গেছিলাম, আমাদেরকে বাঁচান স্যার, বাঁচান প্লিজ স্যার।
ইলেকশনের সময় আমি পাঁচটা বাস জ্বালিয়েছিলাম, আমার পরিবারকে বাঁচিয়ে নিন sir, please sir, sir please sir, বাঁচিয়ে নিন স্যার, প্লিজ স্যার, আপনার কাছে হাত জোড় করছি স্যার।
Sir sir আমাদেরকে বাঁচান স্যার, নাহলে মরে যাবো স্যার, বাঁচান স্যার, ওনাকে বাঁচান। মেরে ফেলবে।
বলুন।
স্যার, যে বাসটা জ্বালিয়েছিল তার বাড়িটা যে জ্বালিয়ে দিয়েছে সেটা আমি।
হ্যাঁ,
গতকাল অবধি ওরা কারা এটা কেউ জানতো না, কিন্তু আজ ওদের অ্যাড্রেস সহ সবকিছু ডিটেলস পুলিশ স্টেশনে রয়েছে। ওরা পার্টির নেতাদের কাছ থেকে টাকা খাওয়া দেশদ্রোহী লোক স্যার। আপনি ওদের শাস্তি দিলেই এই দেশের উন্নতি হওয়া সম্ভব। যে দায়িত্ববান নয় তার এই দেশে থাকার কোনো দরকার নেই স্যার।
দেশের জন্য কিছু করার আগুন আমি তোমার চোখে দেখতে পাচ্ছি। আজকের দিনে আমাদের দেশের জন্য এমনই আগুনের দরকার।
নিজের ঘরের সুরক্ষার জন্য প্রতি পুলিশ স্টেশনে যারা কমপ্লেন করছে, অবিলম্বে নন বেলেবল ওয়ারেন্টের সাথে অ্যারেস্ট করার অর্ডার হাইকোর্টের মুখ্য জজ শ্রী রাজেন্দ্র প্রসাদ নিজে দিয়েছেন। সন্ত্রাসীদের রক্ষা করার মানে নিজেও এক সন্ত্রাসবাদী হওয়া, এমনটা ওনার বক্তব্য।
গান্ধীজি, এই শোনো, একটু কফি দাও না।
আজও এত খুশি, নিশ্চয়ই কিছু একটা ঘটেছে।
আমার সোনাটা কেমন আছে? হ্যাঁ
আলে লে
কোনো ব্যাপার না কাকি, সকালে উঠে কতগুলো বাড়িতে কাজ করো তুমি, এখানে এসেও যদি কাজ করো তাহলে তোমার কষ্ট হবে।
আরে এটা কি বলছো? তোমার কাকুর অপারেশনের জন্য তোমার স্বামী শিবা এমএলএ আর এমপিদের পেছনে সারাটা দিন দৌড়ে যাচ্ছে, ওটাকে কি ওর কষ্ট মনে হয়? আরে তেলটা দাও তো। উম, একটা কথা বলো, সকাল থেকে ওকে দেখছি না, কোথায় গেছে ও?
এই নাও। হুম, সিমের সঙ্গে দেখা করতে গেছে।
যদি ওর কথা সিএম সত্যি শুনতো তাহলে ভালোই হতো, আমাদের জীবনটা তো পাল্টে যেত। একটা কথা বলো মা, তোমার স্বামী জনতার সেবা করার জন্য সকাল সকাল তোমায় ঘরে একলা ছেড়ে ঘরের বাইরে চলে যায়। আমার কেমন লোকের সাথে বিয়ে হয়েছে এমনটা কখনো মনে হয়নি তোমার? তুমি কি বিয়ের আগেই জানতে নাকি বিয়ের পর জেনেছো, বলো না? আহ,
তুমিও না কাকি, আমি কখনোই এমনটা ভাবিনি। আমি আগে থেকে এসব জানি। জানো কাকি আমাদের কি করে বিয়ে হয়েছিল?
কি করে হয়েছে মা?
মা, আমরা তো মন্দিরে যাচ্ছিলাম, তাহলে
তুই কিছু বলিস না। মেয়েটাকে দেখ কি সুন্দর, তাই না? কিছু কথা বলতে চাস?
আরে এ তো মেয়েদের মতো লজ্জা পাচ্ছে।
আরে কিছু তো কথা বল।
দেশের প্রতি যে প্রতিজ্ঞা করেছিলে মনে আছে?
ভারত আমাদের দেশ, আমরা সব ভারতবাসী ভাই বোনের মতো। প্রাণের থেকেও বেশি ভালোবাসি আমরা আমাদের দেশকে। আমাদের দেশের সংস্কৃতি আর বিভিন্ন বিষয়ের ওপর আমাদের গর্ব হয়। দেশের একজন ভালো নাগরিক হওয়ার জন্য সব সময় চেষ্টা করে যাব। আমাদের বাবা মা, শিক্ষক আর গুরুজনের সম্মান করব আর সবার সাথে ভালো ব্যবহার করব। দেশ আর সমস্ত দেশবাসীর প্রতি আমরা বিশ্বাসী থাকব, এই প্রতিজ্ঞা করছি। সবার কল্যাণ আর সমৃদ্ধিতেই আমাদের সুখ।
তোমায় বিয়ে করার জন্য এই গুণটাই যথেষ্ট।
ভীষণই বিচিত্রভাবে হয়েছে, সত্যি বলেছি না? এই তুই বাচ্চার কাপড়গুলো কেচে দে যা। মা, আমি এসব জিজ্ঞাসা করছি বলে খারাপ ভেবো না।
হুম
আমি এখানে আশেপাশে আরো চার পাঁচটা ঘরে কাজ করি।
হুম
সব জায়গাতে বরবউরা ভালোবেসে কথা বলে, কিন্তু এমনটা তোমাদের মধ্যে কখনো দেখিনি। আমি সবসময় এই প্রশ্নটা তোমাকে করতে চাইছিলাম, এই বাচ্চাটা কি করে হলো?
আমি বুঝেছি কাকি, ওর জন্মের পেছনেও দেশভক্তি আছে।
হ্যাঁ,
তুমি এদের কেন দেখতে থাকো?
এই মহাপুরুষদের আমি খুবই পছন্দ করি। এদের মধ্যে কেউ যদি দ্বিতীয়বার জন্ম নিত তাহলে ভালো হতো না? আমার বাচ্চা ওদের মতোই হবে, এই ব্যাপারে আমি সবসময় ভাবতে থাকি। কিন্তু আপনি তো কখনো ভালোবেসে তাকান না আমাদিকে, আমাকে ছুঁয়েও দেখেন না। তাহলে বাচ্চাটা কি করে হবে শুনি?
তুমি বিশ্বাস করো এরা আবার জন্ম নেবেন?
হ্যাঁ, আমার তো এমনটাই মনে হয়, এরা জন্ম নেবেন। এইভাবে জন্মেছে ছোট গান্ধীজি।
এও গান্ধীজির মতো মহান মানুষ হবে। কে জানে তোমার স্বামী কখন আসবে? ও যতক্ষণ না আসছে সত্য তোমার কাছে থাকুক।
ছাড়ো না কাকি, আমার এসব অভ্যেস আছে। তুমি যাও, কাকু হয়তো অপেক্ষা করছে।
ঠিক আছে, সাবধানে থাকিস কিন্তু।
হ্যাঁ ঠিক।